আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে জুলাই অগস্ট গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলার চার শুনানির জন্য দিন ধার্য ছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে ইতোপূর্বে চার শুনানি সম্পন্ন হয়েছিল। আজকে ডিফেন্স কাউন্সিলস অর্থাৎ আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে চার শুনানির জন্য দিন ধার্য ছিল। ডিফেন্সের পক্ষে চার শুনানি সম্পন্ন হয়েছে। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অভিযোগ গঠনের শুনানির উপরে আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে। সেদিন অভিযোগ গঠন হবে কি হবে না এটি নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। এটি ছিল আজকে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে এই তিনজনের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। সেই পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ থেকে ওনারা অব্যাহতি চেয়েছেন এবং আমরা প্রসিকিউশনরা অভিযোগ গঠনের জন্য আবেদন করেছি। সেটির উপরেই আদেশ হবে আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ।
আচ্ছা, চিফ প্রসিকিউটর দুইটা বিষয়ে উনি বক্তব্য দিয়েছেন, যেটা স্টেট ডিফেন্স বলেছিলেন। উনি বলছেন যে ওনার সাথে ওই যারা পলাতক তাদের সাথে কোনো কথা হয়নি, ফলে তাদের পক্ষে যে বক্তব্য এটা গ্রহণযোগ্য নয়। আর উনি বলছেন যে আইনের কথা যেটা বলেছেন যে এই আইনটা চব্বিশের জন্য প্রযোজ্য নয়, কি বলেছেন?
জি, এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধ অপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল। এটি ছিল ওনাদের আর্গুমেন্ট। আমরা বলেছি এই আইনের সেকশন থ্রি সাবসেকশন ওয়ান এখানে সুস্পষ্ট করে বলা আছে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অতএব এটি যে যুদ্ধ অপরাধের আইন, এটি এই আইনের আগাগোড়ার কোথাও বলা নাই। দুই নাম্বার ওনারা বলেছিলেন যে এই মামলায় ওনার বিরুদ্ধে আনিত অভিযোগ অসত্য, মানে মিথ্যা। এক্ষেত্রে বিজ্ঞ চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে জানিয়েছেন যে এটি সত্য কি মিথ্যা এটি নিরূপণের সময় চার্জ হিয়ারিং নয়। চার্জ হিয়ারিং হলো কোনো আইনগত সুস্পষ্ট ত্রুটি আছে কিনা। সত্য মিথ্যা নির্ধারণ হয় ট্রায়ালে। চার্জ ফ্রেম হলেই কেবল বিচার হবে কি হবে না সেটা নির্ধারণ করা হবে। অতএব উনি যে অভিযোগ এনেছেন, উনি যে কথা বলেছেন যে এটি অসত্য, সেটা নির্ধারণ হবে যদি চার্জ ফ্রেম হয় তারপরে বিচারে গিয়ে। সেজন্য ওনার এই সাবমিশন গ্রহণযোগ্য নয়। এটি আমাদের পক্ষ থেকে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বলেছেন।